আপনি চাইলেও পাই দেখাম ওই আগেই বলা,
নিবেন একজনে, নিতে পারবেন একজন।
বিশেষ করে মাঝে মাঝে আর মানে মাশাল্লাহ এখন যে একসাথে নিতে চাবে।
তাহলে তো কিছু বলার নাই, কবুতর মাশাআল্লাহ পনেরোশো টাকায় সুন্দর।
আর যদি পুরো ফুল সেট আপ পনেরোশো লাইনের কবুতর যারা তিন হাজার জানেন চার হাজার বিক্রি হয়,
দেখেন মাদিটা একটু ধরেন,
একটা মিস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দামের বিষয়টা করবো ভাই। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Sotota agro পরিবারের সবাইকে শুভেচ্ছা আবারও, কারণ হচ্ছে আপনারা নিয়মিত দেখেন বলেই আসলে আমার বর্তমান অবস্থায় আসা। তো আপনাদের প্রতি কৃতজ্ঞতা সবসময়, যারা সেই শুরু থেকে ছিলেন এখনো আছেন। তো আজকে নিয়মিত ভিডিও আমরা চলে আসছি আমিনুল ভাইয়ের লফটে। আমিনুল ভাইয়ের বেশ কিছু কবুতর কালেকশন কিন্তু আজকে আছে যে ভালোই, এবং আশা করি ভিডিওটা উপভোগ্য হবে। দেখেন পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। ভাই বেশ কিছু বাচ্চাও করছে, জানি না বাচ্চাগুলো সেল দিবে নাকি নিজে উড়াইবে। তো বাচ্চাগুলো বেশ ভালোই দেখলাম। অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশন কিন্তু থাকবে, না টেনে দেখার অনুরোধ থাকবে। যদি না টেনে দেখেন আশা করি কোনো না কোনো কবুতর আপনার পছন্দ হবে, নিতে পারবেন ইনশাল্লাহ। গিরিবাজ এবং কালারিং এবং সিলভারও কিছু কবুতর বাইরের কাছে থাকে সবসময়, তো আশা করি আজকেও তার ব্যতিক্রম হবে না এবং দামটাও আশা করি সাধ্যের মধ্যেই থাকবে।
হ্যাঁ না আমি চাপায় রাখছি তো।
তো চলেন শুরু করি। কি অবস্থা আমিনুল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা?
এই আলহামদুলিল্লাহ যাচ্ছে। দিনকাল কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ দাদা, আলহামদুলিল্লাহ।
নতুন দর্শকদের জন্য ঠিকানাটা বলেন।
আর নতুন দর্শকদের জন্য আজকে কিছু কবুতর থাকবে, ছাড়াছাড়ি লাইনের কিছু এবং সিলভার, আর ভালো রেঞ্জের ভিত্তি থাকবে, মোটামুটি ভালো রেঞ্জের।
আশা করি কম দামে থাকবে। গত দুই তিন ভিডিও যেভাবে একটু কমের মধ্যে দিচ্ছেন
হ্যাঁ ইনশাল্লাহ। আজকে আপনার কালারিং দিয়ে স্টার্ট করলাম, তাম্বালাল বিগ সাইজ, যারা মানে কালারিং উড়াইতে চান ইনশাল্লাহ তাদের জন্য। দেখেন কালারটা দেখেন,
মাশাআল্লাহ, একেবারে লাইট কালারের মাদিটা, নটটা একটু বেশি ডিপ। ধরুন ধরুন তো ভাই একটু
চোখটা দেখা যায়, দেখেন সামনে চোখটা দেখেন,
পরগুলো দেখি ভাই, নটটাও এক নজর ধরেন,
এই
উড়াইতে পারবেন ইনশাল্লাহ। পরের সেট আপ বেশ ভালো, বিগ সাইজের একটা নট.
এই
এই পরটা দেখেন,
পরে কোনো মিসমার্ক নেই, মিসমার্ক নাই।
চলো ঠিক আছে ভাই।
চোখটা দেখেন
প্রথম পেয়ার হিসেবে কত চাচ্ছেন ভাই?
ভাই। এই জোড়া দাম চাইলে এগুলো দুই হাজার দরকার নেই, আজকে যদি কোনো ভাই নেয় মাত্র চোদ্দশো।
চোদ্দশো টাকায় লাল সুন্দর এই পেয়ারটা।
আরেকশো কম, তেরোশো,
ভাই এটা কি একই দাম হবে নাকি আর একটু কমে দিবেন?
তেরোশো একদম ফিক্সড বারোশো, কোনো আজকের জন্য জান জান পাইকারি দামে দিলাম, নিয়ে বিক্রি করতে পারবো আবার দুই হাজার টাকা
তেরোশো, বারোশো টাকা এই পেয়ার। দর্শক বারোশো টাকা এই পেয়ার হলে নিতে পারেন, যথেষ্ট সুন্দর একটা পেয়ার, ফ্রেশ একটা পেয়ার, বয়সও বেশি না মনে হয়।
দিয়ে দিলাম। জান এই কালারিং কবুতর এই কমে দিবে না, আমি যেই দামে দিচ্ছি ইনশাল্লাহ।
Thank you ভাই। দর্শক একবার সবজি দেখেন, অনেক সুন্দর এক পেয়ার সবজি আছে
ভাই আমার কমে কিনা পাল্লা লাইনের সবজি আমি দিয়ে দিলাম জান
মাশাআল্লাহ, কমে দিলেই ভালো।
ইনশাল্লাহ।
দেখি আগে মাশাআল্লাহ চোখটা দেখেন।
দর্শকরা নিয়ে যান, আহ পরবর্তীতে যেন ই করতে পারে।
এটা মাদি,
হ্যাঁ এই এই যেটা
লম্বা শেপেরটা মাদি।
আগুন চোখের
ধরুন তো মাদিটা একটু, মাদিটা দেখ
ভাই, মাদিরা দেখেন চোখটা জল্লা চোখে, এই যে র্যাকগুলো দেখেন মাশাল্লাহ, একদম ইয়াং কবুতর, ডিম বাচ্চা কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, ঠিক আছে। এক দশকের কবুতর।
কেমন চাচ্ছেন পেয়ারটা ভাই?
সবজি পেয়ারটা দাম মাত্র বারোশো।
কি কোন
হ্যাঁ দাম মাত্র বারোশো।
দর্শক রিসেন্ট পাস্টে সবজি এত কমে কিন্তু কেউ দেয় নাই, বারোশো টাকায় সবজি পেয়ারটা নিতে পারেন।
আরেক জোড়া আছে, আরেক জোড়া দিতেছি।
নিয়ে আসেন। চুইঠাল একটা পেয়ার, লাইট একটা ডিপ,
হ্যাঁ জোড়াটা দেখেন, এই যে মাদির চোখটা দেখেন, মাদি কিন্তু পাল্লার মাদি। হ্যাঁ এই যে তার ব্যক্তিগত ট্যাগ লাগানো আছে,
এনপিএফসি
দেখেন দেখেন কেমন পাগল না
চুইঠাল পেয়ার, সেই সাথে হচ্ছে নাইরা পেয়ার, যার যেটা লাগে।
নাই না ভাই। পরের পেয়ার যেটা, এটা দুই হাজার টাকা। আর যদি পুরো ফুল সেট আপটা নেয় মাত্র তিন হাজার। আবার আরেকটা গিফট আছে
আবার একটা গিফটও আছে, নিয়ে আসেন।
জান,
লাইট কালার একটা সবজি মাদি,
লাইট কালার সবজি না নর হইতে পারে মাদি হইতে পারে বলতে পারি না, ঠিক আছে।
নর এটা।
দেখেন চোখটা দেখেন, নিয়ে উড়াইতে পারবেন ইনশাল্লাহ, কারণ এটা একদম ইয়াং কবুতর। হ্যাঁ এই দেখেন তিন হাজার টাকার দাম সেট আপটা, ওইটা গিফট
দর্শক দুই পেয়ার আর হচ্ছে একটা সিঙ্গেল কবুতর, তিন মানে তার মানে হচ্ছে পাঁচটা কবুতর পড়তেছে মাত্র তিন হাজার টাকা, ছয়শো করে এই সুন্দর কবুতর গুলো।
অনেক কমে দিছি। জি
দর্শক প্যাকেজটা কিন্তু দারুণ একটা প্যাকেজ, চাইলে নিতে পারেন।
এই বাবারে বাবা
ঠিক আছে ভাই। সাথে একটা পেয়ার দেখাবো দর্শক,
ভাই, খাকি জারি খাকি আছিল পাল্লার লাইনের খাকি, যে ইনশাল্লাহ অনেক সুন্দর।
চুইঠাল নটটা কিন্তু অনেক সুন্দর।
আর বাচ্চা যে নাইরা বাচ্চা বাইরে হয়েছে না এক জোড়া, খুব সুন্দর বাচ্চা বেরিয়েছে।
ধরুন তো নটটা একটু
এই দেখেন সামনে চোখটা দেখা দেন তাহলে বুঝতে পারবেন।
পরগুলো দেখি ভাই।
এই নতুন পর যাইরা আবার পর উঠছে।
ভাই এই নটটা নটটা কিনতে গেল আপনার অনেক দাম চাইবো, তা আমি আজকে জোড়াটা মাত্র বারোশো টাকা বিনিময়ে খাকি দিয়ে দিলাম।
কত চাচ্ছেন এই পেয়ারটা? খাকি পেয়ার বারোশো, এক হাজার,
যান এক হাজার, না নিলে মিস, না আর কমবে না, এক হাজার টাকাও দিবে না এই জোড়া।
আরো কমবে নাকি? ঠিক আছে, ঠিক আছে। দর্শক খাকি একটা পেয়ার দেখাবো।
ভাই
মাদিটার চোখটা খুবই সুন্দর,
মাদি ইয়াং নর একটু আপনার তিন দশক চার দশকের নর, শান্ত। এই দেখেন নটটা দেখেন,
নটটা খুব সুন্দর লাগছে কিন্তু।
সিনিয়র নর ভাই, সিনিয়র নর। আর মাদিটাও আপনার এই দেখেন এই সেট আপ।
ঠিক আছে
যারা ইনশাল্লাহ লাইন করতে চান এই খাকি দিয়ে আমি বললাম যে নিয়ে যান, ইনশাল্লাহ জিতবেন। এই জোড়াটা নিয়ে বাচ্চা কাচ্চা করেন, আর বাচ্চা এত সুন্দর হবে, লাইনের বাচ্চা ইনশাল্লাহ।
ভাই, কেমন চাচ্ছেন?
ভাই এই প্যাডটার দাম চাইলে পঁচিশশো, ওগুলো দরকার নেই, আজকে পনেরোশো টাকা, একদম অর্ধেক দামে দিয়ে দিলাম, পনেরোশো।
পনেরোশো টাকা। এই সুন্দর পেয়ারটা দর্শক,
জোড়া যদি না নিয়ে জিতেন তাও ইনশাল্লাহ বললেন, এরকম খাকি একটা নর সিনিয়র নর আনতে গেলে লাগবে অনেক টাকা বাসা বাড়ির থেকে।
অনেক সুন্দর পেয়ারটা ভাই, পনেরোশো টাকা দর্শক। ঠিক আছে, তারপর কি দেখবো ভাই?
ভাই হ্যামার একটা কবুতর,
মাটিটা একটু ধরেন তো ভাই,
মাদির শেপ দেখেন,
পরগুলো দেখি ভাই।
এই যে মাদির ডিমে আছে, ডিম দিবে
কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই। একটা নরের দামই দেবো মাত্র পনেরোশো টাকা।
এই পেয়ার পনেরোশো।
হ্যাঁ
দর্শক এই পেয়ার পনেরোশো হলে আর কি বলবো,
যান চোদ্দশো,
চোদ্দশো।
আর কিছু করার নেই। একটা নর এই চোদ্দশো টাকা দেয় না। দেখো
ঠিক আছে ভাই, thank you ভাই।
বর্তমানে তো মনে করেন আমরা ইউটিউবে কম দাম বিক্রি করি, বাসা বাড়িতে কবুতর কিনা যায় না। নটটা একটু মল্টিং আছে, নটটা কিন্তু আপনার
চোখ সুন্দর দর্শক, তো সারা
কাজ ভাঙা চোখ। এই দেখ মাদিটাও দেয়, নর দেয়,
ভাই নটটার চোখটা একটু দেখাই, আশা করি দর্শকদের চোখটা খুব ভালো লাগবে। ওর চোখটা দেখেন, এমনিতে মল্টিং এ আছে।
পুরান জাতের কবুতর, একদম পুরান জাতের কবুতর। হ্যাঁ কাজ ভাঙ্গা চোখ, এই ফেদার মল্টিং আছে। এটা আপনার কয়দিন জিংসিং খাওয়া কোর্স করলে যে মল্টিংটা শেষ হলে পেয়ারিং দিল। কিন্তু মাদিটা একের একটা মাদি।
কত জন ভাই পেটটা?
পেয়ারটার দাম চাইলে এগুলো অনেক দরকার নাই, আপনার নরের দামই দিয়ে দেবো মাত্র একদমই বারোশো টাকা।
বারোশো।
জামপায়ের কবুতর, জামপায়ের কবুতর, সম্পূর্ণ জামপায়ের কবুতর। নটটার দামই বারোশো টাকা।
মাদিটা কিন্তু সাড়ে চার লাইনের একটা
হ্যাঁ, মাদিটার দাম আছে, মাদির চোখ দেখলেই বোঝা যায়। একদম ফিক্সড পাইকারি দামে দিছি বারোশো।
গোল মাথার একটা নর, অনেক সুন্দর নটটা দেখেন,
এই খুব ভালো একটা লাইনের কবুতর, যারা চিনবেন তারা ইনশাল্লাহ কালেকশন করবেন। দেখেন
স্পেশালি নটটা দর্শক নজর লাগার মতো দেখেন, মাশাআল্লাহ। নটটা একটু ধরেন, চোখটা দেখেন,
এই সামনে
দেখেন পরগুলো দেখেন,
পরগুলো একদম সেট আপ ক্লিয়ার
পরগুলো কাজ করা কবুতর।
একদম।
দর্শক এই পেটটা দেখাইতে দেখাইতে আরেকটা বলি, আমার দর্শকদের মধ্যে যারা সৌদি আরবে আছেন তারা কি কেউ রিসেন্ট পাস্টে দেশে আসবেন কিনা একটু জানাবেন, তাহলে একটা কাজ আছে। ভাই পেটটা কত চাচ্ছেন?
ভাই প্যাডটা মাত্র চোদ্দশো।
মাত্র চোদ্দশো।
হ্যাঁ জান একদম বারোশো,
দর্শক আপনার কাছ থেকে কিনতে গেলে আপনার ছাদ থেকে কি এই চোদ্দশো টাকায় নটটা দিবেন?
নরই দিব না আজকে, পেয়ারই বারোশো,
ঠিক আছে, পরে প্যাডটাই পাচ্ছেন বারোশো টাকায়।
পানির দামে দিতেছি কবুতর। যারা দশ পেয়ার পাঁচ পেয়ার আজকে কবুতর নিবেন ইনশাল্লাহ তারা জিতবে।
ওটা সম্বন্ধে বলেন ভাই।
ভাই পেয়ারটা সিলভার একটা নর বেজি লাইনের, আর এই একটা মাদি দেখেন,
মাদিটা খুব কিউট দর্শক। ভাই মাদিটা আগে একটু ধরেন।
মাদির চোখ দেখেন
দর্শক আপনারা হয়তো নটটারই বেশি পছন্দ করবেন, কারণ বড় সাইজ, সিলভার গলা দেখতে সুন্দর, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে মাদিটা সেরা।
অবশ্যই, কিন্তু এই
বাকি বিবেচনা আপনাদের।
মাদিটা সেরা না হলে কি আপনার কাটা ট্যাগ লাগাইছে,
না কাটা ট্যাগ লাগাইলে সেরা, এই বিষয়টা কবুতর দেখলে যতটুকু বোঝা যায়।
তারপরেও না ওটা তার পছন্দ হিসাবে শেপ টেপ।
কত চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই এই জোড়াটার দাম চাইলে পঁচিশশো, আজকে যদি নেয় মাত্র আঠারোশো টাকা দিয়ে দেবো।
আঠারোশো টাকায় দিয়ে দিবেন?
যান যান সতেরোশো,
তাহলে ষোলোশো,
আচ্ছা যান শাওন ভাই বলছে দিয়ে দিন, যান পানির দামে দিলাম।
ষোলোশো টাকা দর্শক।
নটটার দামই আছে পনেরোশো টাকা, মাদিটা এক হাজার টাকা পাইকারি দামও আছে, ওগুলো বলি নাই। আজকে যে নিবেন ইনশাল্লাহ জিতবেন।
তারপর কি বের ভাই?
ভাই দেখেন মাদির আছে সিলভার লাইনের একটা কবুতর,
মাটিটা একটু ধরেন ভাই, বা নটটা যেটা ধরেন।
মায় বাবা,
নটটা কি সাপচিলা লাইনের?
সাতচিলা লাইন না সিলভার দেওয়া করা হয়েছিল মনে হয়। এই দেখ, মাদি দেখ, চোখ দেখলে ভয়ঙ্কর চোখ।
মাশাআল্লাহ। কত চান?
এই জোড়াটা পঁচিশশো,
বিক্রি কত ভাই?
বাইশশো টাকা রাখুন।
বাইশশো।
জি
সমান করে দেন তার সাথে ভাই।
ভাই, মাদিটা একদম দুই হাজার টাকা আছে, শুধু নর তো বাদই দিলাম, জান দিয়ে দিলাম, জান আপনার কথা রাখলাম।
Thank you ভাই। একটা প্যাড পুরান জাতের কবুতর,
যারা পুরান জাতের লাড্ডু কল্লা বাগার কবুতর চান তাদের জন্য এই পেয়ারটা দেখেন, নরের সাইজ দেখেন, দাঁড়ানোর গেট আপটা দেখেন।
এরকম নর কিন্তু এখন দেখা যায় না তেমন। কত চাচ্ছেন ভাই?
ভাই প্যাডটার দাম চাইলে পঁয়ত্রিশশো, আজকে যদি নেয় কোনো ভাই পঁচিশশো,
তারপর কত ভাই?
যান বাইশশো, আর কি কম,
দুই হাজার না?
খালি দুই হাজারই বলি মানে খালি ভাই, যান দিয়া দিলাম যান।
ঠিক আছে ভাই,
ভাই ছাড়াছাড়ি লাইনের জন্য একটা বেস্ট একটা কবুতর দেন, নটটা দেখেন, নটটা সাধনার নর, এরকম নরের সাইজ মাথা আনতে বহুত সাধনা লাগছে,
ধরেন তো নটটা একটু ভাই, নটটা
শেপ ভাই। এ দেখেন, এবার ধরতে দে,
পরগুলো দেখি ভাই।
পর তো কাইটে রাখছে, বিডার কবুতর তো বর্তমানে আর বিডার বানানো হয়েছে। এই না, আজকে মূলত কথা হলো আপনার, আমি নতুন গোট নামাইছি, ওই কারণে আপনাদের সবচেয়ে কম রেটে দিয়ে দিতেছি, যাতে আমি কমে কিনছি আপনাদের কমে দিয়ে দিতেছি ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম বর্তমানে আপনি কত আছে আপনারা যাচনা করবেন, আমি আপনার কমাই দিই।
কত চাচ্ছেন ভাই?
পেয়ারটা যদি কোনো ভাই আজকে লাগে বাইশশো টাকা, উনিশশো টাকা, পঁচিশশো দরকার নেই, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো।
হ্যাঁ
এরকম একটা নর আঠারোশো টাকা জোড়া।
যান দিয়ে দিন
ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন ভাই?
ভাই। সিলভার লাইনের একটা কবুতর, নটটা বেজি লাইনের কবুতর,
মাদিটা ধরেন তবে, মাদিটা
এই যে নর মাদির চোখ দেখেন, স্যার কি সুন্দর রূপ, মাশাআল্লাহ, আরো সুন্দর রূপ, আরো।
চাচ্ছেন কত প্যাডটা?
এই প্যাডটার দাম চাইলে পঁচিশশো, আজকে একদম পানির দামে দেবো, একদম পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো টাকা আপনার এই সিলভার কবুতর পাইবো কিনা সন্দেহ। দেখেন ভাই,
দর্শক যারা লং টাইম কবুতর উড়াইতে চান, ঠিক আছে,
লং টাইম উড়াইতে চান পাকিস্তানি হাই ফ্লাইং, এখন শীতের জন্য রাজা ওরা। এই শীতে বাচ্চা উড়াইবেন, ওরা উড়াইবেন, যেমনি চান ইনশাল্লাহ। দেখেন কবুতর,
মাশাআল্লাহ। ধরেন তো একটা ভাই, একটু চোখটা দেখাই, দুইটারই সেম চোখ, একটা দেখালে হবে।
এই যে চোখ, এক জোড়াই আছে ভাই, পাকিস্তানি কবুতর এক জোড়াই আছে। যে আগে স্ক্রিনশট দিবেন প্যাডটা তার,
যে টাকা আগে পাঠাবে প্যাডটা তার।
স্ক্রিনশট তো দিয়েই তো টাকা পাঠায়
এখন বলেন এই সুন্দর প্যাডটা কত চাচ্ছেন?
ভাই। এই প্যাডটার দাম চাইলে এগুলা তিন হাজার জানেন, চার হাজার বিক্রি হয়। তো আমি তো আপনাদেরকে আজকে ওয়াদা করছি, আমি কমে কিনছি, কমে দিয়ে দেবো, মাত্র দুই হাজারের বিনিময়ে এই জোড়া দিয়ে দেবো।
দুই হাজার টাকায় হাই ফ্লার প্যাডটা, অনেক সুন্দর একটা
হাই ফ্লাইং প্যাড মিনিমাম চার হাজার টাকা লাগবে কিনতে গেলে, কারো বাসার থেকে আনতে গেলে চার পাঁচ হাজার টাকা নিচে দিব। আর বাচ্চা বিক্রি হয়, শুধু বাচ্চা, এটা রানিং একটা পেয়ার, বাচ্চা বিক্রি হয় দুই হাজার, আপনি রানিং পেয়ার পাইতেছেন দুই হাজার, খারাপ না
এই প্যাডটা দুই হাজার। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। তারপর কি দেখাবো ভাই?
ভাই। সিলভারের ভিতরে মাত্র এক দশকে আসছে, আর এটা যে কি কালার হইব ইনশাল্লাহ দেখলে বুঝতেছি। দেখেন
জি ইনশাল্লাহ আরো কালার সুন্দর হবে। মাদিটা একটু ধরেন ভাই, মাদিটা
একদম অ্যালুমিনিয়াম কালার, এই দেখেন অনেক সুন্দর হবে। এখন এক দশকের মাধ্যমে, দুই দশকের রূপ।
কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এই জোড়াটা অবাক করা দামে দিয়ে দেন,
কি দাম বলেন?
পাঁচ সাত আট হাজার টাকা দরকার নেই, আজকে পঁয়ত্রিশশো টাকা দিব, পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো।
এটাই শেষ দাম ভাই?
হ্যাঁ এটাই শেষ দাম, আর দাম করলে তো আট হাজার চাইতাম, ওগুলো আর চাই নাই, আমার কমে কিনছি, কমে দিয়ে দিছি, ওয়াদাবদ্ধ।
কালদম প্যাডটা তো বিক্রি করবেন নাকি?
অবশ্যই অবশ্যই, একদম ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নাই, লেস পুরো বারোটা বারোটা।
কালদম প্যাডটা অনেক সুন্দর ভাই। তারপর কি দেখাবেন ভাই?
আফসান বাগা, সিলভার আফসান বাগা,
ধরেন মাদিটা একটু ধরেন, দেখেন মাদিটা
মাদিরা কিন্তু একদম ইয়াং, হ্যাঁ আরো সুন্দর হবে, আরো সুন্দর হবে। এখন যা রূপ দেখছেন কি আরো সুন্দর মাশাআল্লাহ।
চাচ্ছেন কত ভাই প্যাডটা?
পেয়ারটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ
একদম চাইলেন?
কমাই চাইছি ভাই, জান একদম পঁচিশশো, একদম পঁচিশশো আজকে ফুল অ্যান্ড ফাইনাল
কত সুন্দর ভাই। দর্শক, এ পর্যন্ত যে কটা প্যাড দেখাইছি তার মধ্যে অন্যতম সুন্দর প্যাড এটা। যদি আপনারা মনে হয় বা ভালো লাগে তাহলে নিতে পারেন, পঁচিশশো। তারপর কি দেখবেন ভাই?
ভাই, চোখে লাগার মতো সিলভার একটা পেয়ার,
মাশাআল্লাহ ভাই, নটটা একটু ধরেন, পরগুলো দেখে ভাই,
কালারটা দেখেন মাশাআল্লাহ। এটা দুই দশকে যদি এক দশকে কবুতর, দুই দশক গেলে এটার কালার কি সুন্দর আসবে দেখেন, এগুলো প্রত্যেকটা কিন্তু কালো হইতেছে, বুঝছেন?
ওই পরটা দেখি।
অনেক সুন্দর রূপ আসছে এখনই মাশাআল্লাহ, আরো সুন্দর হবে। আর বাচ্চা এক জোড়া বিক্রি হয়েছে তিন হাজার বাচ্চা, আজকে মেন পেয়ার দেবো একদম চার হাজার, জান চার হাজারে দিয়ে দিলাম এই পেয়ারটা।
চার হাজার। সুন্দর এই প্যাডটা চার হাজার। ঠিক আছে ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দর্শক কিউটনেস সর্বোচ্চ লেভেলের, ঠিক আছে
ভাই আপনার এই খাকি আপনি চাইলেও পাইবেন, এটা কি খাকি এবং আপনারা এটা কতটুকু পাল্লা করছে কি করছে আসল বিষয় আমার থেকে যাই না নিয়েন, যাই না নিয়েন, যাই না নিয়েন।
মাশাআল্লাহ। আর ভাই পাল্লা লাগবে না ভাই, এটা এটা সৌন্দর্যই বেচা কিনা হবে ইনশাআল্লাহ,
সৌন্দর্য মানি এটা যেমন সৌন্দর্য ওরকম সারাসারি কবুতর, আমার সাথে যাই না নিয়েন একান্ত।
এটা সৌন্দর্যই বেচা কিনা হবে।
এই ভাই ভাই
যাইবে না, যাইবে না,
যাইবে না মানি আপনি বুলেটের মতো টান দিব
ধরেন একটু ধরেন, নটটা একটু ধরেন। এই যে দেখেন
চোখ ভাই,
পরগুলো দেখে ভাই,
পর দেখতে চাইছেন আমি চোখ দেখে দিচ্ছি।
সমস্যা নেই,
এই যে ভাই
দর্শকরা সবই দেখতে চায়, কিন্তু সময়ের অভাবে আসলে সবকিছু দেখানো সম্ভব হয় না।
সব সম্ভব হয় না ভাই, আসলে একটা ভিডিও করতে গেলে আমাদের অনেক মাদি ভাই, মাদি কি দেখাম ওই আগে বলা মানে বড় করে দাঁড়াইছে
মাটিতে ধরেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। পরগুলো
ভাই। একান্ত ভাবে যদি আপনার জানার ইচ্ছা থাকে অবশ্য আমাকে ফোন দিয়ে জানবেন। আর এবং কবুতরটা যে আপনার এর বাচ্চা কাচ্চা যদি ছাড়াছাড়ি করে ইনশাল্লাহ না পারেন, তারপরে কবুতরের টাকা ফিডব্যাক, এটাও গ্যারান্টি, যার থেকে আনা হয়েছে কবুতর গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
গ্যারান্টি দিয়ে দিছে।
হ্যাঁ গ্যারান্টি সহ।
লাইনের কবুতরের যেমন রূপ ওরকম গুণ।
চাচ্ছেন কেমন ভাই?
ভাই দাম চাইলে এগুলা পাঁচ হাজার, আজকে যদি নেয় পঁয়ত্রিশশো টাকা হলে দিয়ে দিন,
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
অনেক সুন্দর একটা পেয়ার দর্শক। দাম কি ভাই আর একটু কমানো যায়?
জান একদম বাটার রেট তিন হাজার, কোনো সাউন্ড করবো তিন হাজার।
তিন হাজার। ঠিক আছে ভাই। দর্শক এটা খাকি পেয়ার দেখাবো, যারা দেখতেছেন আশা করি সবার কাছে ভালো লাগবে, বাট নিবেন একজনে, নিতে পারবেন একজনে। তো মাশাআল্লাহ বাগা খাকি একটা পেয়ার মাকড়া।
ভাই এগুলা সহজে আসলে হাত ছাড়া করার মতো পেয়ার না, তারপরও বিশেষ করে মাঝে মাঝে ছাড়া লাগে।
ধরেন তো একটা কবুতর একটু ধরে দেখেন নটটা।
এগুলো পট ফট ধরলে মানে আইসটা গুলো নষ্ট করে ফেলে।
আচ্ছা এমনি মাশাআল্লাহ সুন্দর লাগছে।
বাচ্চা কাচ্চা, হ্যাঁ বাচ্চা কাচ্চা করছে কিছুদিন আগে, বাচ্চা থেকে উঠেছি, নাহলে এটার গোসল যদি দিতাম যে আর রূপ আরো সুন্দর লাগে।
দেখে আপনার নিজের মানে বাসার কবুতর।
নিজের বাসার কবুতর, এটা ডিম বাচ্চা কোনো সমস্যা নেই, প্রবলেম নাই। এবং এটা মাকড়া একটা সিলভার খাকি কবুতর, এটা চাইলেও সবসময় পাওয়া যাবে না।
কত কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই বারো হাজার টাকা দাম দিয়েছে
বিক্রি কত ভাই?
ভাই। বিক্রি আমি এগারো হইলে বিক্রি করার চিন্তা ভাবনা, তারপর অবশ্য আলাপ করে ফোন টোন দিলে অবশ্য আমি কিছু কমাই দিই,
না ভাই আরো কমাই দিতে হবে, কমাই দেন।
দশ হলে বিক্রি করুন জান। না কবুতর এটা ভাই খুব রেয়ার একটা কবুতর
তারপর কি দেখবেন ভাই?
ভাই, টাকার জিনিসই দেখা দেখেন। এক সময় এই নর এক লাখ টাকা দাও কিনতে পারছি নি, দেখেন এক লক্ষ টাকা দাম আছে।
মাশাআল্লাহ। চাচ্ছেন কেমন ভাই?
আমি এটা ভাই একদমই দশ হলে বিক্রি করবো, আর নাহলে পড়ে থাকবো আমার কাছে। আরে
রাগ হয়ে দাম চাইলেন ভাই, কবুতর অবশ্যই সুন্দর,
না না, এটা অবশ্যই রাগের কিছু নেই, যার পছন্দ হবো টাকা দেওয়া হলে নিব, একটা মিস মার্ক কোনো কিছু দেখাইতে পারবো না। এবং এর বাচ্চা এক জোড়া বেচলে ইনশাল্লাহ টাকা ওষুধ,
সবই ঠিক আছে ভাই, দামটা একটু কমান।
আর কম দিতে পারবো না, I am sorry.
Sorry
জি
দর্শক, তাহলে তো কিছু বলার নাই, কবুতর সুন্দর। এখন দামের বিষয়টা আপনাদের দুইজনের উপরে, ভালো মনে করলে নিবেন।
বাকিটা হ্যাঁ জি
দর্শক আমরা ভিডিওর অলমোস্ট শেষের দিকে, তো সুন্দর সুন্দর পেয়ার দেখাই মনে হয় ভিডিওটা শেষ করবে ভাই। তো এই একটা পেয়ার আছে, যদি কারো ভালো লাগে নিতে পারেন।
একদম আহ যেমন বার ওরকম র্যাক ওরকম কালার, মানে মাশাল্লাহ এখনো ইয়াং কবুতর। এটা দুই দশক যে আসলে কি দাম হবে, আমি এটুকু বললাম যে এটা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার পেয়ার হবে।
এখন কত আছে দাম?
এখন আমার থেকে নিতে হলে পনেরো হাজার লাগবে,
তারপরে কত হলে দিবেন?
তারপরে আলোচনার সাপেক্ষে থাকবে, আরো কিছু কম দিব।
নটটা ভাই, নটটা বেশি সুন্দর আছে, ঠিক আছে, মাদিটা মাদিটা অত সুন্দর না।
ওই নরের দামই দশ হাজার টাকা, এটুকুই বললাম, মা দিও দশ হাজার টাকা, আমি কমাই চাইছি, তারপর আর এক হাজার কম রাখুন, চোদ্দ হাজার।
আরেকটা নর আছে, কারণ দিতাছি তো যেহেতু শেষ করে দিছি, একবারই শেষ।
এটা নর না?
হ্যাঁ, অ্যালুমিনিয়াম এক পিস নর আছে। হাতটা কি দেখা মরে ছাইরে দেখ, নরটা এর লিগে ধরি না, দেখ একদম অ্যালুমিনিয়াম।
সাবধানে।
এই নটটা যে সিঙ্গেল নিবে পনেরো হাজার টাকা পড়বো।
সিঙ্গেল নটটা
পনেরো হাজার, হ্যাঁ।
তারপরে কত ভাই?
এখানে হয়তোবা যে একসাথে নিতে চাবে তাদেরকে একটু ছাড় দেয় দুজন, যদি তিন পিস একসাথে নিতে চায়।
ঠিক আছে ভাই, তাহলে ভিডিও শেষ করবো ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক, সুন্দর তিনটা কবুতর, দাম আপনাদের উপর ছেড়ে দিলাম। ভাই দাম চাইছে, আলোচনা সাপেক্ষে রাখার কোনো দরকার নেই। আপনাদের ভালো লাগলে কথা বলবেন, আরো যদি কমাই নিতে পারেন নিয়েন।
যে কমাই দিছি আমি। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আর ভিডিও বড় করলাম না, যারা দেখলেন আমাদের সাথে ছিলেন সবার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।